চলো আজ তোমাদের সাথে শেয়ার করি সানার হাতে খড়ি, মানে সরস্বতী পুজোর দিনকার ভ্লগটা। সানার হাতে খড়ি বলে কথা, তাই জন্য কিন্তু এই ভ্লগটা আমার কাছে খুবই স্পেশাল। তো সরস্বতী পুজোর আগের দিন আমি কিন্তু সরস্বতী ঠাকুর নিয়ে এসে হাজির, আর সেটা সানাকে দেখাতেই সানার রিয়াকশনটা জাস্ট তোমরা দেখে নাও।
বাহ, কি সুন্দর!
এই লাইটটা জ্বালিয়ে দাও না।
কার ঠাকুর?
আমার ঠাকুর হারিয়ে দাও।
তুমি এই সরস্বতী ঠাকুরটাকে পুজো করবে, হাতে খড়ি দেবে মায়ের কাছে? দেখাও সবাইকে। বাহ, বাকিটা পুজোর সময় দেখাবো, সাজিয়ে গুছিয়ে পরে দেখাবো, কেমন?
খুলে দেখো, খুলে দেখো।
এটা তোমার সিলেট ডেকোরেশনের জন্য সব জিনিসপত্র নিয়ে এসেছি।
এর আগের অনেক ভিডিওতেই হয়তো তোমাদের সাথে শেয়ার করেছি যে সানার জন্য আমি কিন্তু একটা হ্যান্ডমেড স্লেট বানিয়েছি, তো সেটারই ডেকোরেশনের জন্য কিছু কিছু আইটেমস আমি নিয়ে এসেছিলাম।
ছিলাম।
আর পরের দিন সকালবেলায় আমরা বসে গেছি লিস্ট করতে কি কি বাজার হবে।
তুমি লিখবে না? তাহলে কে লিখবে?
তুমি
আমি লিখবো। আর দাদাই কি লিখছে? ফর্দ লিখছে? চলো বাজার যেতে হবে তো এবার।
সানার স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তুলতে আমি কিন্তু নিজের হাতে এই স্লেটটা ডেকোরেশন করেছিলাম। এর আগে হয়তো স্লেট ডেকোরেশনের ভিডিও তোমরা অনেকেই দেখে নিয়েছো, আর না দেখে থাকলে যাও পেজে গিয়ে দেখে নিও তোমরা। ওই দিন দুপুরবেলায় স্লেট ডেকোরেশন অর্ধেক কমপ্লিট করার পর নেক্সট দিন সকালবেলায় আমরা কিন্তু চলে এসেছি ঠাকুর যেখানটায় বসবে সেই জায়গার ব্যাকগ্রাউন্ডটা ডেকোরেশন করার জন্যে। তো প্রথমত এই ব্যাকগ্রাউন্ডগুলো আমি কিনে নিয়েছিলাম বাজার থেকে, তারপর সানাকে দাঁড় করিয়ে দিয়েছি, কেমন লাগছিল বলো তো। তারপর স্লেট ডেকোরেশন কমপ্লিট হওয়ার পর সানার রিয়াকশনটা নেওয়ার পালা।
দারুণ হয়েছে।
তাই তুমি কালকে এটাতে লিখবে, কেমন?
রাতে কিন্তু অবশেষে আমাদের সরস্বতী মাকে নিজের জায়গায় বসানো হয়েছে, যেখানটায় আমরা ডেকোরেট করেছি। কেমন হয়েছে ডেকোরেশনটা তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ডেকোরেশনটা সুন্দরভাবে করার চেষ্টা করেছি, আর চারিপাশে গাছ দেওয়াতে আরও যেন বেশি সুন্দর লাগছে ডেকোরেশনটা। আর এদিকে সানা কিন্তু দেখতে চলে এসছে সরস্বতী মাকে কেমন লাগছে তার জায়গাতে বসিয়ে। এটা আমাদের বাড়িতে প্রথম সরস্বতী পুজো, তো সেই পুজোটাকে একটু তো স্পেশাল করতেই হবে। সেই জন্যেই কিন্তু আমরা লেগে পড়ে আছি কিভাবে জায়গাটাকে আরও সুন্দর করা যায়। নেক্সট দিন মর্নিংয়ে তোমাদের সাথে শেয়ার করছি। সেদিনকে কিন্তু ঘুম থেকে উঠেই চলে এসেছি যেখানটায় পুজো হওয়ার কথা সেইখানটায়। চারিদিকটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম যে কীরকম পরিস্থিতিতে রয়েছে। সমস্ত জিনিসপত্র চারিদিকেই সাজানো ছিল, জাস্ট আমাদের আসার পালা আর চারিদিকটা গুছিয়ে দেওয়ার পালা। যেহেতু ব্রাহ্মণ আসবে, ব্রাহ্মণের কিন্তু আসার কথা 10:30টার সময়। এবার ব্রাহ্মণ কিন্তু ওই দিনকে প্রচুর লেট করেছিল। চলো আস্তে আস্তে সে সমস্ত কাহিনী তোমাদের সাথে শেয়ার করি। এদিকে কিন্তু সানা ঘুম থেকে উঠে গেছে, আর সানার কথা শোনো।
গুড মর্নিং। উস্কো খুস্কো হয়ে চলে এসেছে ঘুম থেকে উঠে। এ দেখো এখানে সব গোছানো হচ্ছে ঠাকুরের সমস্ত কিছু। ব্রাহ্মণ আসবে তার আগে সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। এদিকে সানা ঘুম থেকে উঠে গেছে, রমিতা তো ছানা খাবে, সানা কিছু একটু খাইয়ে দিয়ে স্নান করাতে হবে, সানাকে রেডি করতে হবে। শাড়ি পরবে না তুমি?
হুম।
শাড়ি পরতে হবে তো।
ঠাকুরের শাড়ি কোথায় মা?
ঠাকুরের শাড়ি পরাই আছে দেখো।
দেখেছো?
সানা কিন্তু ঘুম থেকে উঠেই এই এত চারিদিকে পাতানো জিনিসপত্র দেখতে পেয়ে বেজায় খুশি হয়েছে। তারপর সানাকে ধরে বেঁধে নিয়ে যাওয়া হলো গায়ে হলুদ দেওয়ার জন্যে। সরস্বতী পুজোর দিন সকালবেলায় গায়ে হলুদ দিয়ে কিন্তু স্নান করতে হয়, তাই জন্য সানাকে কিন্তু গায়ে হলুদ দিতে নিয়ে চলে এসেছি। এদিকে তার বুনুকে যে হলুদ মাখানো হচ্ছে, তার দাদা কিন্তু এসে ঠিক হাজির হয়ে গেছে হলুদ মাখার জন্য। তাকেও দেওয়া হলো কপালে একটা হলুদের টিপ। তারপরে সানাকে হলুদ টলুদ মাখিয়ে স্নান করিয়ে রেডি করতে নিয়ে গেলাম শাড়ি পরার জন্য।
তুমি শাড়ি পরবে তো মা? দেখো ব্লাউজটা পরিয়েছি, এবার শাড়িটা পরাবো। চলো শাড়ি পরিয়ে কেমন লাগে দেখি সানাকে। সরস্বতী পুজোতে সানা এখন শাড়ি পরছে কিন্তু। ওরে বাবারে, চলো শাড়িটা পরিয়ে দিই। হ্যাঁ,
সানার এই শাড়িটা যেটা পরে আজকে সানা রেডি হয়েছে সেটা কিন্তু দুর্গাপুজোতেই পরার কথা ছিল, কিন্তু সেই সময় আনফর্চুনেটলি শাড়িটা অনেক লেটে এসেছিলো। তো তখনই ভেবে রেখেছিলাম এটা আমি সরস্বতী পুজোতেই সানাকে পরাবো। তো সানার ফুল লুক এইটা কেমন লাগছে সানাকে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ছোট বাচ্চাকে রেডি করা যে কত বড় একটা যুদ্ধ সে কিন্তু প্রত্যেকটা মায়েরই জানা আছে।
যাই হোক, এক প্রকার
যুদ্ধ শেষে আলটিমেটলি স্বস্তির নিঃশ্বাস যে সানা আলটিমেটলি তার লুক কমপ্লিট করতে পেরেছে।
বাড়িতে
কিন্তু অলরেডি সানার দান্দি মামা সবাই মিলে চলে এসেছে। এবার সানা কিন্তু লুকটা সবাইকে দেখাতে গেছে আর সবাই কিন্তু সানাকে দেখে বেশ খুশি হয়েছে।
এই দেখো রমিতা রেডি হয়ে গেছে আর বুনু রেডি হয়ে গেছে স্পেশালি হাতে চকলেট নিয়ে আবার। এই দেখো সরস্বতী পুজোতে হাতে খড়ি দেবে বলে সানা তো রেডি। ব্রাহ্মণ এখনো আমাদের আসেনি, এইসব সব এখনো রেডি হচ্ছে, ব্রাহ্মণ এখনো আসেনি, ব্রাহ্মণ এবার আসবে।
দেখতেই পেলে আমরা সবাই মিলে কিন্তু রেডি হয়ে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য, কিন্তু এদিকে ব্রাহ্মণের আর দেখা নেই। ঠাকুরের জায়গা আর বাকি সমস্ত কাজ মোটামুটি মিটে গেছে। তো কি করব, তার মাঝখানে আমরা মা মেয়ে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে ঠাকুরের সামনে সমস্ত কিছু সাজিয়েছে মা সেগুলো। দুই মা মিলে কিন্তু ঠাকুরের জায়গায় সমস্ত কিছু কাজকর্ম করছে আর চারিদিকে কিন্তু সবাই আসতে শুরু করে দিয়েছে।
না কত লোক এসছে গো আমাদের বাড়ি। হ্যাঁ, এই কাকাইটা এসছে, বাইরে সব কাম্মা এসছে, উর্য দাদা এসছে। কই দেখি কোথায় গেল, কই দেখি। বাবা কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরেছে আবার। হ্যাঁ বসো চলো। এই যে সব রেডি, ব্রাহ্মণ আসছে না। ও সানা কি খাচ্ছ তুমি? ললিপপ। সকাল থেকেই ললিপপ চিবিয়ে যাচ্ছে, তার সাথে আবার উজ্জ দাদা, তার সাথে আবার মামা। এ তুই দাঁড়িয়ে এখানে কেন রে? হ্যাঁ বাচ্চাদের দলে যোগ করে দিস কেন তুই? ওরে বাবা রে, নাচ হচ্ছে না।
হচ্ছে সবাই মিলে, ওরে বাবা রে, কচি কাঁচা দল সব নাচ হচ্ছে, কি সুন্দর। করো নাচ করো।
দেখো বাড়িতে মোটামুটি যাদের আসার কথা তারা কিন্তু প্রায় চলেই এসছে। আর সানা কিন্তু বাচ্চা পার্টিদেরকে পেয়ে বেজায় খুশি হয়েছে। সানার এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো। রোমিওর তো চলছে চারিদিকে তদারকি, সব কাজ ঠিকঠাক হচ্ছে কিনা রোমিওর কিন্তু সবকিছু দেখা যায়। তার একমাত্র বোনের হাতে খড়ি বলে কথা, কোনো কিছুতে কিন্তু ত্রুটি হলে চলবে না। আমার ভয়েস ওভারের ব্যাকগ্রাউন্ডে তোমরা হয়তো হালকা হালকা সানার ভয়েস পেয়ে থাকছো, সেটা তোমরা ইগনোর মারো। আর এইদিকে দেখো রোমিও আর আমি কিন্তু বসে গেছি পুজো দেখার জন্যে। আমাদের বাড়িতে পুজো আচ্চা যে কোনো অনুষ্ঠানে রোমিও কিন্তু অংশগ্রহণ করে, আর বাড়িতে যারাই আসে সবাইকে কিন্তু রোমিও একদম সুন্দরভাবে welcome করে। রোমিওকে কিন্তু কোথাও আটকানো হয় না আলাদাভাবে, রোমিও কিন্তু আমাদের সবার সাথে বেশ এনজয় করে। আর
মেলে দিয়েছে।
কাকে? আমার সোনা মা হাতে করে দিতে বসেছে। ওরে বাবা রে, আমার মাথা হাতে করে দেবে, কি মজা।
এদিকে তো সানা কিন্তু বসে গেছে হাতে খড়ি দেওয়ার জন্যে, আর ব্রাহ্মণ কিন্তু মন্ত্র পড়তেও শুরু করে দিয়েছে। চলো মা মেয়ের একটা সেলফি তুলে নেওয়া যাক। সানার লাইফে কিন্তু এটা অনেকটাই একটা ভাইটাল দিন, যেটা সানা হয়তো এখন বুঝবে না, ভবিষ্যতে হয়তো আমার এই ব্লগগুলো থেকে যাবে, আর সানা হয়তো তার ছোটবেলার মেমোরিজগুলো এর মাধ্যমে দেখতে পাবে।
আজ সানার বিদ্যারম্ভের দিন। সানার জীবনে এক নতুন অধ্যায়ের কিন্তু শুরু হলো।
এই যে পড়াশুনো, নাচ, গান, বিদ্যা, বুদ্ধি সমস্ত কিছুরই দেবী তো আমাদের সরস্বতী, তার আশীর্বাদ ছাড়া কিন্তু এই কাজটা কখনোই শুরু হতে পারে না। তো সানার মামার উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে কথা সামনে, সেই জন্য কিন্তু মামা আশীর্বাদ চেয়ে নিচ্ছে ভগবানের কাছ থেকে। আর সানা কিন্তু বসে বসে বেশ এনজয় করছে ঠাকুরের পুজোটা।
সানার সাথে সাথে
সানার পাপাও কিন্তু পুজো করতে এখানে বসে গেছে। চলো সানার পাপাকে চট করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর চারিদিকে সবাইকে একটু ঘুরে দেখিয়ে দিই। দেখো পেছনে সবাই মিলে বসে রয়েছে, সবাই মিলে পুজো দেখছে।
পূজা পূর্বক সহিত তানি তোমার কোলে
মা, আমি
কেন
উঠবো, আমি কোলে উঠবো।
এখানে।
পূজার কালে পূজা সহিত বিদ্যারম্ভ বিশেষ কালে সহিত পূজার কালে এবং মন্ত্রস্থ সহিত
দেখো তো বুনু কি সুন্দর বসে আছে আমার কোলে। ওই বসে বসে দেখো কি পুজো করছে, দেখো তুমি, তোমাকে ছেলেটা লেখাবে আজকে।
সানা কিন্তু এবার বোর ফিল করছে, সানা এবার উঠে যেতে চাইছে।
সরস্বতী মহাভাগে
সানাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বসানো হয়েছে।
বলো,
তারপর ব্রাহ্মণ বললেন, চলো সানা তুমি আমার সাথে মন্ত্র বলো তো দেখি।
বিদ্যে কমলোচনে
তাই সানার হাতে ফুল বেলপাতা দিয়ে মন্ত্র বলানোর চেষ্টা চলছিল।
বিশ্বরূপে, মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাও, তাহলে বিদ্যাবতী দেবে।
মায়ের দিকে তাকাও, ঠাকুরের দিকে তাকাও,
বলো বিশ্বরূপে, এইভাবে বিশ্বরূপে বিশালাক্ষী,
বলতে হয় মনে মনে বলো, মনে মনে বলো।
বিশালাক্ষী বিদ্যার দেবী নমস্তুতে। সরস্বতম চারুচন্দ্রা বতংসং রত্নকল্প জলাঙ্গং পশ্চিমিগবরা ভীতিহস্তম প্রসন্নম পদ্মাসীনং সমন্তং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্র ত্রিনেত্রাম। বলো নম শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি আত্মানং সোয়াঙ্গতি পরমেশ্বর। দাদুর কোলে যাবা? দাদুর কোলে যাবা না বাবার কোলে যাবা?
ব্রাহ্মণের মন্ত্র বলার সময় সানার চোখ মুখ দেখে যেন মনে হচ্ছিল সানার দাঁতটা এক্ষুনি ভেঙে যাবে। তো যাই হোক, সানার দাঁত ভাঙেনি এই মন্ত্র বলে সানা আলটিমেটলি উঠে বসে পড়েছে এখন বাবার কোলে। আর এইদিকে কিন্তু মামার সাথে খুনসুটি চলছে। পুজো পর্ব কিছুটা এগোনোর পর সানাকে এবার হাতে খড়ি দেওয়ানো হবে, তো সেই জন্য এবার সানাকে রেডি করা হচ্ছে। তো চলো সানার হাতে খড়িটা তোমরা একটু দেখে নাও।
বসো,
হ্যাঁ, কোলে বসলে সুবিধা হবে।
পেন্সিলটা ধরো।
ধরো এটাকে ধরা হলো, সিলেট ধরা হলো, আর এখানে এ করা হলো। বিষ্ণুরম তৎসদত্ত বিষ্ণুর নমো অদ্যেতাদি অদ্যেতাদি। এই মাঘ মাসে ভাস্করের শুক্লাপক্ষে পঞ্চমী তিথিতে তানবি
কি গো, তোমার ফোনটা কই গো? মাকে ডাকো,
সঙ্গে বাবা বিষ্ণু নারায়ণের চরণে সব সমর্পিতম করা হলো।
মা রান্না করছে, মাকে ডাকো, বললো হাতে করে দিচ্ছি।
সমর্পিতমস্তু। তানবি
তো
তুমি লিখতে পারো?
লেখো মা।
না,
তুমি পারো লিখতে? ভালো,
হ্যাঁ, যেমন লেখো তুমি।
অলেখো তো একটা তানবি। আচ্ছা আমি লিখে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি, তুমি বাবা পুরো কম্পিউটার তো, আওয়াজ হচ্ছে কেন?
ও লেখেই কোনোদিনও।
বাবা তানবি, এ কি আওয়াজ হচ্ছে এগুলো? এইবার হচ্ছে ক আর খ। ক এটা ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ ক। তাহলে মায়ের দিকে তাকাও, বলো মা এবার আমি হাতে করে দিলাম, আমি এবার তুমি এর মধ্যে লেখো তো, এই এরম করো, এরম এরম করো, এরম করো, করো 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 করো, অ বলো, অ বলো,
শাকটা আমার হাতে নাও তো।
অ বলো,
বলো অ, অ বলেছো? হ্যাঁ বলেছো। এবার বলো আ, আ আ। কে বলছে? ও বলছে, আমি শুধু তানবি বলছি।
আ বলো,
বলো আ, বলো আ,
বলতে হয়।
বলো ক, বলো বিদ্যারম্ভ সহিত
মা বলো, মুখে বলো, মা সরস্বতী রাগ করবে কিন্তু,
অ ক খ, এটাই আগে দরকার। আমরা বাঙালি, আমাদের কাছে এটাই সব থেকে বড় জিনিস। তারপরে এটা জমা দাও মার কাছে, জমা দাও, এটা রাখো, যাও হাতে করে ধরো, চলো মাকে বলো,
যাও, ওঠো ওঠো, যাও যাও।
যাবে কি করে?
কপালে ঢাকো, কপালে ঢাকো, কপালে ঢাকো মামা, কপালে ঢাকো মা, কপালে ঢাকো,
আমি দিয়ে দেবো?
বল মা আমি তোমার,
এখানে ঢাকো।
বল আমি হাতে করি তোমার চরণে সমর্পণ করলাম।
নমো করো, নমো করো, নমো করো।
তান্ডু প্রণাম করো, প্রণামটা
বসো বসো, শুয়ে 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 যেমন ভাবে করো,
প্রণাম করো,
হ্যাঁ
যেমন করে শুয়ে করো তুমি প্রণাম।
নমো করো, নমো করো ঠাকুর, নমো করো। কি করে? ওরে বাবা রে।
ওই তো।
সানার তো হাতে খড়ি কমপ্লিট। এবার সানাকে বলা হয়েছে মাথা নিচু করে প্রণাম করতে। ব্যাস সানার কাণ্ডখানা দেখো, ও একটু বাবু হয়ে বসে নিল, তারপরে কিন্তু মাথা নিচু করে প্রণাম করার অনেক চেষ্টা করলো। ও যে এইটুকু করেছে সেটাই কিন্তু অনেক। সানা তখন হাতে খড়ি দেওয়ার সময় যেহেতু মুখে বলছিল না, সেই জন্য কিন্তু সানার দাদাই সানাকে নিয়ে বসে গেছে অ আ ক খ বলানোর জন্যে। সানা কিন্তু পুরোটাই দাদাইয়ের সাথে বেশ বলে এসছে।
বলো বলো।
ছ
ওম গঙ্গেশ্বর যমুনেশ্বর গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধ গুরু।
ছ বলো, ছ বর্গের জ।
সরস্বতী মায়ের আরতি শেষে পঞ্চপ্রদীপের তাপ কিন্তু আমি নিয়ে সকলকে দেওয়ালাম।
সবাই মিলে কিন্তু
তো তাপ বেশ নিল ভালোভাবে। তারপরে কিন্তু আমি চলে গেছি রোমিওর এখানে রোমিওকে তাপ দেওয়ার জন্যে। তো চলো তোমাদেরকে একটু রোমিওকে দেখা করাই। ওনাকে যে আমি তাপ দিতে গেছি, উনি ভাবছেন বোধহয় পচা মেয়ে বোধহয় আমাকে কিছু খেতে দেবে। যাই হোক, ওনাকে তাপ দেওয়া কমপ্লিট হওয়ার পর এদিকে কিন্তু হোমযজ্ঞের জন্য সবকিছু রেডি করা হলো। হোমযজ্ঞ শেষে হোমে দুধ ঢেলে দেওয়ার পর ওইখান থেকে যে হোমের কালি থাকে সেই কালি কিন্তু সবাইকে ব্রাহ্মণ পরিয়ে দিলেন। সানাকে তো পড়ানো হয়েছে, সাথে কিন্তু রোমিওকেও পড়ানো হয়েছে।
কপালে এটা ভাল লাগছে বেশ, কি সুন্দর টিপ পড়েছে দেখো।
যাও।
যাক, ভালোভাবে সানার হাতে খড়ি কিন্তু কমপ্লিট হলো, এটাই অনেক। তো সানা কিন্তু আনন্দেতে এখানে নাচতে শুরু করে দিয়েছে গোল গোল ঘুরে ঘুরে। এই দিকে দেখো সানা রমি দাদা কিন্তু চলে এসেছে প্রসাদ খাওয়ার জন্যে। তাকে প্রসাদ না দিয়ে আমরা কিন্তু খেতেই পারবো না, তার যা অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তারপর দুপুরবেলায় কিন্তু খিচুড়ির ব্যবস্থা হয়েছিল, সবাই মিলে খিচুড়ি খেয়ে আজকের ব্লগ এই পর্যন্ত।
টাটা।